সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যে ঘরটি দেখতে পাচ্ছেন, এই ঘরটি টিনের ছাউনি মাপ হচ্ছে বারো ফিট, পাশে মাপ হচ্ছে সাড়ে দশ ফিট। এটা একটি গুরু গোলের কাজ। অবশ্যই বিল্লাল কাঠ মিস্ত্রি মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কিভাবে কাজটি করা হচ্ছে। আর এরকম যার কাজের প্রয়োজন অবশ্যই স্ক্রিনের নম্বরে পরামর্শ নিতে পারবেন এবং কাজ করে নিতে পারবেন। আমরা যে কোনো প্রান্তে কাজ করিয়া থাকি। অবশ্যই ভিডিওটি ফুল বলতে দেখবেন কিভাবে কাজটি করা হচ্ছে। সবাই ভিডিওটি ফুল বলতে দেখবেন, ভালো থাকবেন। অবশ্যই বিল্লাল কাঠ মিস্ত্রি মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন। অবশ্যই বিল্লাল কাঠ মিস্ত্রি মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কিভাবে কাজটি করা হচ্ছে। আর এরকম যার কাজের প্রয়োজন অবশ্যই স্ক্রিনের নম্বরে পরামর্শ নিতে পারবেন।